আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
শেখ, আমার ছোট একটা প্রশ্ন কোরআন খতম সম্পর্কে। কোরআন যে আমরা খতম করি, আমরা জানি অনেক সময় যে কোরআন খতম করলে বা একটা হরফ পড়লে 10টা নেকি পাওয়া যায়। এই ক্ষেত্রে মৃত ব্যক্তিদের জন্য আমি আপনার একটা অনেক আগে শুনছিলাম যে বক্সানো যায় না।
হুম হুম হুম
তাহলে কি যে আমরা যারা মা বাপ যারা মারা গেছে তারা কোরআন আমাদেরকে শিখাই গেছে, আমরা কোরআন তেলাওয়াত যদি করি তারপর কোরআন খতম করি, এই সওয়াব কি তারা পাবে নাকি?
হুম
আমি শুনছি একজন বলছে যে বক্সানোটা বিদাত।
হ্যাঁ জি ঠিক বলেছে। বক্সানো মানে দান করে দাও, বক্সানো বকশিস থেকে এসছে, শব্দগুলো ফার্সি শব্দ, কথা বোঝা গেছে?
জি।
বকশিস বুঝেন তো, যে বকশিস দেওয়া হইল। তো বক্সানো মানে আপনি যে ইবাদতটা করলেন, কোরআন পাঠ করলেন, এই পুরো নেকিটা তাকে দান করে দিলেন, হাদিয়া করে দিলেন। এটাকে হাদিয়া করা বলা হয়, আরবিতে এহদা বলা হয়, ফার্সিতে বক্সানো বলা হয়, বকশিস বলা হয়, সেটা বাংলাতে বক্সানো বলে থাকে। তো এই তরিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল না, তার সাহাবায়ে কেরামদের ছিল না, এমনকি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর নয়। জি, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ নয়। দৈহিক শারীরিক ইবাদত দিয়ে অন্য কাউকে নেকি পৌঁছানো এটা ইসলামে স্বীকৃত নয়, কোনো প্রমাণ নেই, কেয়াস ছাড়া যুক্তি ছাড়া কোনো দলিল নেই, কেউ করেননি এটা। দৈহিক এবার যেমন 2 রাকাত সালাত পড়লাম, আল্লাহ এই 2 রাকাত সালাতের নেকিটা আমার মাকে দিয়ে, আমার বাপকে দিয়ে দিও, আমার মৃত অমুককে দিয়ে দিও, এর কোনো দলিল প্রমাণ নেই। জি, এইরকমই আমি এই 30 পারা কোরআন পড়লাম, এক খতম দিলাম, অথবা 5 পারা পড়লাম, এক পারা পড়লাম, এই সূরা বাকারাটি পড়লাম, আল্লাহ এই নেকিটা অমুককে দিয়ে দিলাম, তুমি দিয়ে দাও, ওর কাছে পৌঁছে দাও, এই তরিকা নেই। আমি 100 বার দুরূদ পড়লাম, এই নেকিটা অমুককে পৌঁছে দাও, এগুলো সব বিদআত, এগুলোর কোনো প্রমাণ নেই। নিজে তেলাওয়াত করবেন এবং বুঝে সুঝে করবেন, যাতে তেলাওয়াতের আসল উদ্দেশ্যটা পূরণ হয়। তেলাওয়াত মানে সালাফগণ এইভাবে না বুঝে কেউ পড়তেন না, বুঝে পড়তেন। কারণ না বুঝে পড়ে আপনার উদ্দেশ্য, কোরআনটা শুধু নেকির জন্য রেখে দিয়েছেন, এই জন্য তো আল্লাহ নাযিল করেননি যে শুধু 10-10 নেকির ফজিলতটাই বুঝেছেন আর কিছু বুঝেন। কোরআনে আল্লাহ কি বললেন তাই বুঝলেন না আপনি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন কিছুই বুঝলেন না, আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন কিছুই বুঝলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইনও বলছে, আল্লাহ তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই, আবার ছেলে চাইছে, আবার রোগের আরোগ্য চাইছে, মাজারে গিয়ে সেজদা করছে, ওখানে গিয়ে হ্যাঁ ইবাদত করছে গায়রুল্লাহ, পূজা করছে মাজারে। কারণ মুসলিম জাতি কোরআনের সাথে অবিচার করেছে, কোরআন হক আদায় করে, কোরআন বুঝে পড়তে হবে। অল্প পড়েন, খতম করিয়েন না, কিন্তু কোরআন বুঝে পড়েন, যেটুকু পড়বেন বুঝে পড়েন, আল্লাহ যেন তৌফিক দান করেন। বাকি কোরআন যদি আপনি তেলাওয়াত করেন নেকির আশায়, সেই নেকিটা আপনার, আপনাকে যে শিখিয়েছে সে আপনার বাপ মা শিখাক, আপনার তরবিয়ত প্রতিপালনের পিছনে তাদের অবদান রয়েছে। আপনার ওস্তাদ যারা কোরআন হাদিস আপনাকে শিখিয়েছেন তারা এক ভাগ করে এমনিতেই পাবে, আপনাকে বলতে হবে।
কারণ যেহেতু তারা আপনাকে এই রাস্তা দেখিয়েছেন, এই রাস্তা নিয়ে এসেছেন, সুতরাং এমনিতে পাবেন। আল্লাহ আমার বাপ মাকে দিও, না না বলার দরকার নেই, এমনিতে এক ভাগ চলে গেছে। আপনার এক ভাগ যতটা হয়েছে ততটা যাদের বদৌলতে আপনি কোরআন শিখেছেন, যাদের মাধ্যমে আপনি ইসলামকে জানতে পেরেছেন, যে কেউ হোক না কেন, তাদের কাছে এক ভাগ সমান চলে গেছে, কারো ঘাটতি করে নাই। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মর্মে হাদিস পেয়েছে। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। দৈহিক ইবাদত দিয়ে মাইয়াতকে বা অন্যকে নেকি পৌঁছানো নেই। কি দিয়ে আছে? আর্থিক ইবাদত দিয়ে আছে। সাদকা করে 10 টাকা $10 সাদকা করলেন, আর বলে এটা আল্লাহ আমার অমুককে দিয়ে দিও, আল্লাহ অমুককে এই নেকিটা অমুকের জন্য, এটা অমুক, একটা মসজিদ তৈরি করলেন, এটা বাপ মায়ের নেকির জন্য, ইসালে সওয়াবের জন্য, এটা বসে দিলাম, হ্যাঁ এটা দেন, ঠিক আছে। সাদাকাতুন জারিয়া আও ইলমিন ইউনতাফা ওয়ালাদিন সালিহ, অথবা দোয়া, নেক সন্তান যদি দোয়া করে বাপ মায়ের জন্য, বা যে কোনো মুমিন মুমিনাত একে অপরের জন্য যদি দোয়া করে, তো দোয়া কাজে আসবে, সাদাকা কাজে আসবে। মৃত ব্যক্তির জন্য করণীয় বা মৃতের জন্য করণীয়, আমার একটা আলোচনা, খুব পুরনো আলোচনা আছে, কিন্তু সেটাতে পজিটিভ নেগেটিভ সবগুলি দিক আছে, আশা করি সেগুলি অতিরিক্ত জানার জন্য শোনেন।